হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে শেয়ার করব বগুড়ার ঐতিহ্যবাহী মিষ্টি দই তৈরির সহজ রেসিপি। আমরা তো কম বেশি সবাই দই খেতে পছন্দ করি, কিন্তু অনেকে দই বানাতে জানি না। আর যারা বানাতে জানি না, আজকের রেসিপি তাদের জন্য। কিভাবে দই তৈরি করলে পারফেক্টভাবে জমবে তার সকল টিপস অ্যান্ড ট্রিক্স সহ আজকের রেসিপি। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন মিষ্টি দই তৈরির মূল প্রস্তুত প্রণালীতে যাওয়া যাক। মিষ্টি দই তৈরি করার জন্য এখানে এক কেজি লিকুইড দুধ নিয়েছি। দুধ আমি আগে থেকে একবার বরফ তুলে নিয়েছিলাম। এখন আবারও গ্যাসের ফ্লেম অন করে দিয়েছি। নেড়ে চেড়ে দুধ খুব ভালোভাবে জাল করে নিতে হবে। মিষ্টি দই তৈরি করা একদম সহজ, চাইলে ঘরেই যে কেউ তৈরি করে নিতে পারবেন। আপনারা আমার রেসিপিটি যদি হুবহু ফলো করেন তাহলে কিভাবে বগুড়ার মিষ্টি দই তৈরি করে তার সকল টিপস জানতে পারবেন। দুধ জাল করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে দুধের উপরে যেন সর জমতে না পারে। সর জমে গেলে দইটা তেমন একটা ভালো হবে না, খেতেও ভালো লাগবে না। সেজন্য অনবরত নেড়েচেড়ে দুধ জাল করে নিতে হবে। প্রায় দশ থেকে বারো মিনিট অনবরত নেড়েচেড়ে দুধ জাল করে নিতে হবে। মিষ্টি দই তৈরি করা একদম সহজ, চাইলে ঘরেই যে কেউ বানিয়ে নিতে পারেন। এভাবে করে ঘরে যদি মিষ্টি দই তৈরি করা যায় তাহলে বাজার থেকে চড়া দামে কিনে এনে খেতে হবে না। দেখুন, প্রায় বারো মিনিট জাল করে নেওয়ার পর দইয়ের জন্য দুধ পারফেক্টভাবে জাল করা হয়ে গিয়েছে। দেখেই বুঝতে পারছেন দুধের ঘনত্ব কেমন হয়েছে। এখন এর সাথে মিষ্টির জন্য চিনি অ্যাড করতে হবে। তবে চিনিটা আমি সরাসরি অ্যাড করব না, চিনিটাকে ক্যারামেল করে তারপরে দুধের সাথে অ্যাড করে নেব। এখানে একটি প্যানে নিয়েছি হাফ কাপ চিনি। চিনিতে আমি কোনো পানি দেব না, পানি ছাড়াই ক্যারামেলটা তৈরি করে নেব। দেখুন, গ্যাসের ফ্লেম লো হিটে রেখে ক্যারামেলটি তৈরি করে নিচ্ছি। এ পর্যায়ে চিনি গলে ক্যারামেল তৈরি হতে শুরু করেছে, দেখেই বুঝতে পারছেন। দেখুন, এভাবে করে নাড়তে নাড়তে আর চিনিটা পুরোপুরি গলে গিয়ে দেখবেন খুব সুন্দর একটি কালার চলে আসবে। দেখুন, এই পর্যায়ে ক্যারামেলের পারফেক্ট কালার চলে এসেছে। এখন এর সাথে অ্যাড করে দিয়েছি হাফ কাপ নর্মাল তাপমাত্রায় রাখা দুধ। প্রথমে দুধ দেওয়ার পর কিন্তু ক্যারামেলটা কিছুটা শক্ত হয়ে যাবে, ভয়ের কোনো কারণ নেই, জাল করে নিলেই আবার ক্যারামেলটা গলে যাবে। দেখুন, এই পর্যায়ে ক্যারামেলটা পুরোপুরি গলে গিয়েছে। এখন জাল করে রাখা দুধের উপরে ক্যারামেল মিশ্রিত দুধ ঢেলে দিতে হবে। দেখুন, ক্যারামেল মিশ্রিত দুধ আর দুধের উপরে ঢেলে নিচ্ছি আর নাড়তে থাকছি। এভাবে করে নেড়েচেড়ে দুধে একটি বলক তুলে নেব। চিনি দেওয়ার পর দুধের বেশি জাল করতে হয় না, একটি বলক আসলেই চলে।
দেখুন, এই পর্যায়ে দুধে কিন্তু বরফ চলে এসেছে, দেখেই বুঝতে পারছেন। এখন গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে চুলা থেকে নামিয়ে নেব। গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। এখন নেড়েচেড়ে দুধের তাপমাত্রা কমিয়ে নিতে হবে। যতটা গরম একটি আঙুল চুবিয়ে রাখলে সহ্য করা যায় ঠিক ততটা। এদিকে দুধ ঠান্ডা হতে থাক। অন্য একটি বাটিতে নিয়েছি কোয়ার্টার কাপ পানি ঝরানো টক দই। হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালোভাবে নেড়েচেড়ে বিট করে নিচ্ছি। দই বানানোর জন্য অবশ্যই দইটাকে পানি ঝরিয়ে নিতে হবে। পানি ঝরিয়ে এভাবে করে ফেটে নিলে খুব সহজেই দইটা জমে যাবে। দেখুন, খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। ফেটানো দইটাকে এখন সাইডে তুলে রাখবো। এইদিকে দুধ নেড়ে চেড়ে কুসুম গরম করে নিয়েছি। এখন আপনাদের দেখে দেব কতটা গরম রেখে দই বীজ দুধের মধ্যে ঢালতে হবে। আঙ্গুল চুবিয়ে কিছুক্ষণ রাখলে দেখা যাবে আঙ্গুল দুধের তাপমাত্রা সহ্য করতে পারছে, পুড়ে যাচ্ছে না। এরকম হলেই বুঝতে পারবেন দই তৈরির জন্য দুধের তাপমাত্রা পারফেক্ট হয়েছে। যে দইটা আমি আগে থেকে ফেটিয়ে রেখেছিলাম সেটা আর দুধে ঢেলে দিলাম। এখন হ্যান্ড উইক্সের সাহায্যে ভিট করে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এভাবে করে ফেটে নিলে দুধের উপরে বাবল তৈরি হবে, আর যখন দইটা সেট করব তখন দেখতে অনেক বেশি ভালো লাগবে। সাধারণত বগুড়ার দই কিন্তু এরকম উপরে বাবল থাকে, সেজন্য দেখতে অনেক বেশি ভালো লাগে, খেতেও অনেক ভালো লাগে। এক কেজি দুধে চারটি পেলাতে চার পেলা হয়েছে, দেখেই বুঝতে পারছেন। সম্পূর্ণ দুধ ঢেলে নিয়েছি। এখন ঢেকে নেওয়ার জন্য উপরে একটি পেপার ব্যবহার করব। পেপার দিয়ে প্রথমে ঢেকে নিয়েছি, তারপরে কাঁথা দিয়ে দিলাম। অবশ্যই দই তৈরি করার জন্য ভারী কাপড় বা কম্বল ব্যবহার করতে হবে। আমি অবশ্য কাঁথা দিয়ে দইটা জমতে দিয়েছি। প্রায় ছয় থেকে সাত ঘন্টা পর ফিরে এলাম। কাঁথা সরিয়ে অপর থেকে পেপারটা সরিয়ে নিলাম। মাশাআল্লাহ, দইটা পারফেক্টভাবে জমে গিয়েছে। এখন আপনাদের কেটে দেখাচ্ছি। দেখুন কতটা পারফেক্টভাবে জমেছে, দেখেই বুঝতে পারছেন।